ডিজেল ইঞ্জিন একদমই সামনের দিকে টানবে আর ধীরে ধীরে পিছন থেকে রেল প্যানেল খালি হবে, দেখতেই পাবেন। একদম রেল ব্রিজের গোড়ায় রয়েছি, একদমই আহিরন সাইড। আহিরন সাইডে সেই অনেক দ্রুত গতিতে কাজ চলছে। সেই দ্রুত গতিতে কীভাবে লাইনকে সেটিং করা হয়েছে আপনারা দেখেছেন। একদমই এইদিকে লাইন রেডি করে পুরোপুরি পাথর ফেলে 2-3 রাউন্ড করে পাথর ফেলা কমপ্লিট। এবার কিন্তু টানা হচ্ছে ধীরে ধীরে একদমই সেই 260 মিটার রেল প্যানেল একদমই সুন্দর গতিতে আহিরন রেল ব্রিজের আহিরন সাইড থেকে পড়া শুরু হলো। দেখতেই পাচ্ছেন সেই কিভাবে আহিরন রেল ব্রিজের কাছে সেই প্যানেলকে আনলোডিং করা হবে। সুন্দর দৃশ্য, অপূর্ব সুন্দর, একদমই আহিরন রেল ব্রিজের গোড়ায়। তো লাইভ সেশন শেয়ার করবেন যারা লাইভে রয়েছেন, দেখতেই পাচ্ছেন অসাধারণ মুহূর্ত, দেখতেই পাচ্ছেন। একদমই অভিষেক ভট্টাচার্য, ধন্যবাদ দাদা, সঙ্গে থাকবেন। যারা রয়েছেন লাইভে, যারা রয়েছেন লাইভ সেশন শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্ট, সেই প্রজেক্টের আহিরন হল্ট রেল স্টেশন সাইডে যে নতুন রেল প্যানেল, সেই রেল প্যানেল ফেলার দৃশ্য, অপূর্ব সুন্দর মুহূর্ত দেখতেই পাচ্ছেন একদমই সেই আহিরন রেল ব্রিজের গোড়ায় আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্ট কাজ চলছে। সঙ্গেই থাকবেন, লাইভ সেশন শেয়ার করবেন। অপূর্ব সুন্দর দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি, সেই অসাধারণ মুহূর্ত আহিরন রেল ব্রিজের গোড়ায়, অসাধারণ। একদম ওপর থেকে কিভাবে সেই 260 মিটার রেল প্যানেল পুরো গাড়ি থেকে এইভাবে পড়বে, তারপরে কিন্তু কিভাবে সেই শ্রমিক দাদারা সেই লাইনকে পুরো রেডি করছে দেখতে পাচ্ছেন। লাইভ সেশন শেয়ার করুন, অসাধারণ দৃশ্য। Ahiron Sujnipara double line project, Ahiron halt থেকে সুজনিপাড়া পর্যন্ত যে রেল ব্রিজ, নতুন রেল ব্রিজ নির্মাণের কাজ হয়েছিল, সেই রেল ব্রিজের সুজনিপাড়া সাইড পুরোপুরি কমপ্লিট, ইলেকট্রিফিকেশনের কাজও কমপ্লিট, ব্রিজে ইলেকট্রিফিকেশন কমপ্লিট। এবার কিন্তু আহিরন সাইড, সেই সাইডের কাজ অতি দ্রুত গতির সঙ্গে চালু করার জন্য দেখতেই পাচ্ছেন সেই নতুন রেল প্যানেল একদমই আহিরন রেল ব্রিজের গোড়ায় একদমই হাজির। তো দ্রুত গতির সঙ্গে একদমই এক সপ্তাহে পুরো 3 রাউন্ড পাথর ফেলার পরে কিন্তু একদমই সেই রেল প্যানেলও এসে হাজির। তো রেল প্যানেল আনলোডিং চলছে আহিরন রেল ব্রিজের আহিরন হল্ট স্টেশন সাইড, সেদিকে একদমই রেল প্যানেলকে আনলোডিং করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য। কিভাবে এই প্যানেল নিচে পড়ছে দেখতেই পাচ্ছেন। নসিপুর রেল ব্রিজের একদমই পুরো মুর্শিদাবাদ সাইড, আজিমগঞ্জ সাইডে প্যানেল আনলোডিং দেখিয়েছি। তারপরে কিন্তু একদমই আপনাদের কৃষ্ণনগর আমঘাটা লাইন, তো কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্টের আমঘাটা লাইন, তারপরেই কিন্তু একদমই এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন সেই পুরো একদমই আহিরন রেল ব্রিজের আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্ট, সেই প্রজেক্টের প্যানেল আনলোডিং, অপূর্ব সুন্দর দৃশ্য আহিরন রেল ব্রিজের গোড়ায় দেখতেই পাচ্ছেন। নসিপুর আপডেট, সমস্ত আপডেট আসবে।
দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য। ফেসবুক থেকে লাইভে যারা দেখছেন অবশ্যই লাইভ সেশন শেয়ার করবেন। অসাধারণ মুহূর্তে আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্ট, সেই প্রজেক্টের আহিরন হল্ট সাইডে দেখতেই পাচ্ছেন ওপর থেকে কিভাবে সেই রেল প্যানেল ধীরে ধীরে নিচের দিকে নামছে, একদম লাইনের মাঝে কিভাবে একদম লাইনকে রেডি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন লাইনের মাঝে পুরো সেই রেল প্যানেলকে ফেলা হচ্ছে। পুরো একদম এইভাবে প্যানেল আনলোডিং করতে করতে আহিরন হল্ট রেল স্টেশনে গোড়ায় পৌঁছে যাবে। দেখতে পাবেন অপূর্ব সুন্দর দৃশ্য আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্ট, সেই প্রজেক্টের একদমই আহিরন হল্ট সাইডে সেই প্যানেল আনলোডিং। এই হলো একদমই সেই আহিরন রেল ব্রিজ, আহিরন রেল ব্রিজের আহিরন সাইড, সেদিকে একদমই প্যানেল নিচ থেকে পড়ে গেল। দেখতে পাচ্ছেন অসাধারণ একদমই সেই মুহূর্ত, কিভাবে একদম প্যানেল আনলোডিং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। পুরো একদমই সেই প্যানেল গাড়ি থেকে ধীরে ধীরে নিচের দিকে প্যানেল, রেল প্যানেল নিচের দিকে পড়ছে। একদমই রেল প্যানেল এখানে পুরো ফেলা হলো। এরপরে কিন্তু রেল প্যানেল ফিটিংসের কাজ হবে। দেখতেই পাবেন অসাধারণ অপূর্ব সুন্দর সেই মুহূর্ত আহিরন রেল ব্রিজ, আহিরন রেল ব্রিজের আহিরন সাইড রেল প্যানেল আনলোডিংয়ের কাজ চলছে। অভিরূপ রয়, হ্যালো রমেনদা, গুড আফটারনুন। আফটারনুন অভিষেক ভট্টাচার্য, নসিপুর আপডেট আমাদের একদমই আসবে। তো তার আগে কিন্তু একদমই নসিপুর রেল ব্রিজের সাইডের লাইন চালু হওয়ার আগে কিন্তু একদমই আহিরন সাইডের লাইন চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা দ্রুত গতিতে কাজ চলছে এই সাইডেও। তো লাইভ সেশন শেয়ার করবেন, লাইভে যারা রয়েছেন দেখতেই পাচ্ছেন সেই অসাধারণ দৃশ্য আহিরন সুজনিপাড়া ডবল লাইন প্রজেক্টের আহিরন রেল ব্রিজের আহিরন সাইডে সেই প্যানেল আনলোডিং। ধীরে ধীরে গাড়ি সামনের দিকে এগিয়ে চলছে। একদম এই আহিরন ব্রিজের এই সাইড থেকে সেই পুরো একদমই প্যানেল আনলোডিং শুরু হয়ে গেল। তো সঙ্গেই থাকবেন, বিভিন্ন আপডেট আসবে, ফুল ব্লগ আসবে, সঙ্গে থাকবেন। একদমই দেখতেই পাচ্ছেন।